Oasis post matric scholarship কোন ক্লাসে কত টাকা দেয়? তিন হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত এই স্কলারশিপে কিন্তু পাওয়া যায়। এসটি এসসি ওবিসি ক্যাটাগরির স্টুডেন্টরা এই টাকা পেয়ে থাকে। হোস্টেলার হলে তার সুবিধা পাওয়া যায়। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ স্তরে এই টাকা পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখব ওয়াসিস স্কলারশিপে কোন ক্লাসে কত টাকা দেওয়া হয় বা হোস্টেলার হলে কত টাকা পাওয়া যায়। সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের পড়ুয়াদের জন্য রাজ্য সরকারের একটি স্কলারশিপের সুবিধা রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের ওয়াসিস স্কলারশিপের একটি ভাগ হলো পোস্ট মেট্রিক স্কলারশিপ। মাধ্যমিকের পরবর্তী উচ্চ মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয় স্তরে এই স্কলারশিপ শুধুমাত্র এসটি, এসসি, ওবিসি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের দেওয়া হয়। এই স্কলারশিপের গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই স্কলারশিপে আবেদনের জন্য নির্দিষ্ট কোনো রকম নম্বরের প্রয়োজন নেই। শুধুমাত্র পাস নম্বর থাকলেই ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো আবেদনকারী অবশ্যই কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ থেকে কত টাকা পাবে সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওটিতে। প্রথমেই দেখব পোস্ট মেট্রিক স্কলারশিপের টাকার পরিমাণ। মাধ্যমিক পরবর্তী ছাত্রছাত্রীদের পোস্ট মেট্রিক স্কলারশিপ দেওয়া হয়। মাধ্যমিক পরবর্তী কোন কোর্সে কত টাকা প্রদান করা হয় তা নিচে বিস্তারিত আলোচনা করা হলো। প্রথমেই দেখব একাদশ ও দ্বাদশ শ্রেণী। মাধ্যমিক পরবর্তী একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পোস্ট মেট্রিক স্কলারশিপের মাধ্যমে কাস্ট অনুযায়ী আড়াই হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এক্ষেত্রে যারা হোস্টেল থেকে পড়াশোনা করেন তাদের হোস্টেলার, তারা সকল ছাত্রছাত্রী বাড়ি থেকে পড়াশোনা করে করে অর্থাৎ ডে স্কলার, তাদের জন্য তাদের তুলনায় বেশি টাকা পেয়ে থাকে। অর্থাৎ যারা বাড়ি থেকে পড়াশোনা করে তারা হচ্ছে ডে স্কলার, আর যারা হোস্টেল থেকে পড়াশোনা করে তারা হচ্ছে হোস্টেলার। এবার হোস্টেলার যারা, তারা যারা বাড়ি থেকে পড়ছে ডে স্কলার, তাদের থেকে কিন্তু বেশি টাকা পায় হোস্টেলারের জন্য, কারণ তাদের এক্সট্রা খরচা থাকে হোস্টেলে। এবার নিচে চলে আসবো, কাস্ট ওয়াইজ আমরা দেখে নেব। এখানে প্রথমে ওবিসি ক্যাটাগরির জন্য ডে স্কলার যারা তারা পায় পাঁচ হাজার টাকা, হোস্টেলার যারা তারাও পায় পাঁচ হাজার টাকা। এরপরে এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যারা ডে স্কলার তারা পায় আড়াই হাজার টাকা, হোস্টেলার যারা তারা পায় চার হাজার টাকা। এরপরে ডে স্কলার এসটি ক্যাটাগরি যারা আছেন তারা পান তেইশশো টাকা, হোস্টেলার যারা আছেন তারা পায় তিন হাজার আটশো টাকা। এইবার আমরা পরের যে ক্লাস সেটা হচ্ছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট যারা পড়ছেন তাদের জন্য দেখে নেব কত টাকা পাওয়া যায়। পোস্ট মেট্রিক স্কলারশিপ থেকে কলেজ ছাত্রছাত্রীদের, অর্থাৎ যে সকল ছাত্রছাত্রীরা কলেজ গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে পড়াশোনা করছেন তাদের কাস্ট অনুযায়ী তিন হাজার টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এক্ষেত্রে যারা হোস্টেল থেকে পড়াশোনা করছেন তাদের বেশি টাকা দেওয়া হয় হোস্টেল ফি দেওয়ার জন্য।
এবার নিচের দিকে দেখে নেব, ওবিসির ক্ষেত্রে ডে স্কলার যারা তারা পায় আট হাজার টাকা, হোস্টেলার যারা তারাও পায় আট হাজার টাকা। এসসির ক্ষেত্রে ডে স্কলার পায় তিন হাজার টাকা, হোস্টেলার পায় ছ হাজার টাকা। এরপরে আমরা এসটির ক্ষেত্রে দেখব ডে স্কলার পায় পাঁচ হাজার তিনশো টাকা, হোস্টেলার পায় আট হাজার দুশো টাকা। এরপরে নিচের দিকে দেখে নেব অন্যান্য প্রফেশনাল কোর্স। যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রফেশনাল কোর্স করছেন তাদের স্কলারশিপ থেকে প্রত্যেক বছর কাস্ট অনুযায়ী তিন হাজার টাকা থেকে তেরো হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। এক্ষেত্রে তারা হোস্টেল থেকে পড়াশোনা করে, তাদের হোস্টেল ফি বাবদ স্কলারশিপ থেকে অন্যান্য ছাত্রছাত্রীদের তুলনায় বেশি টাকা দেওয়া হয়। এইবার প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে আমরা দেখে নেব এখানে কত টাকা দেওয়া হয়। প্রফেশনাল কোর্স বলতে বিএড, ডিএলএড বা বাকি যে কোর্সগুলো হয় সেগুলো আপনারা বলতে পারেন, যেমন এনএম, জিএনএম এগুলো হতে পারে। ওবিসির ক্ষেত্রে ডে স্কলাররা পায় তেরো হাজার টাকা, হোস্টেলাররাও পায় তেরো হাজার টাকা। এসসির ক্ষেত্রে ডে স্কলার পায় ছ হাজার পাঁচশো টাকা, হোস্টেলার পায় ন হাজার পাঁচশো টাকা। এসটির ক্ষেত্রে ডে স্কলার পায় তিন হাজার টাকা এবং হোস্টেলাররা পায় পাঁচ হাজার সাতশো টাকা। এইবার আমরা দেখে নেব ডিগ্রি এবং পোস্ট গ্র্যাজুয়েট প্রফেশনাল কোর্স। যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রফেশনাল ডিগ্রিযুক্ত কোর্স করছেন, যেমন বিটেক, এমটেক ইত্যাদি, যে সমস্ত সকল ছাত্রছাত্রীরা পোস্ট মেট্রিক স্কলারশিপ থেকে প্রত্যেক বছর কুড়ি হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। কোন কাস্ট অনুযায়ী কত টাকা পাবেন তার নিচের তালিকায় দেওয়া হলো। নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে দেওয়া হয়েছে ওবিসি কাস্টের ক্ষেত্রে ডে স্কলাররা পায় কুড়ি হাজার, হোস্টেলার পায় কুড়ি হাজার। এসসির ক্ষেত্রে ডে স্কলাররা পায় সাত হাজার আর হোস্টেলাররা পায় তেরো হাজার পাঁচশো। এসটির ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো এবং হোস্টেলাররা পায় বারো হাজার টাকা। এবার বিষয়টা হচ্ছে Oasis S T S C O B C scholarship যারা এখনও নতুনভাবে আবেদন করেননি বা রিনিউয়াল করেননি, সেটার কিন্তু ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে চান, আবেদন করবার প্রক্রিয়ার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা নতুন আবেদন পদ্ধতি, রিনিউয়াল পদ্ধতি আপনারা দেখে নিয়ে তারপরে আপনারা সেটা কিন্তু আবেদন করবেন। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে আদিবাসী উন্নয়ন বিভাগ রাজ্যের মাধ্যমিক পাশ ছাত্রীদের পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের মাধ্যমে বার্ষিক কুড়ি হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই তথ্য পোস্টটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবীদের সঙ্গে, আপনাদের ছাত্রছাত্রীদের মধ্যে এটা পৌঁছে দেবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।